অর্থাৎ এবছর হজ যাত্রী প্রতি বিমান ভাড়া বারো হাজার নশো নব্বই টাকা। বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে হ্রাসকৃত ভাড়া আরও কমানোর বিষয়ে তৎপরতা চলমান রয়েছে মর্মে আমাদেরকে লিখিতভাবে অভিহিত করা হয়েছে। আমাকে, আমার সচিবকে, টিমকে মাননীয় বেসামরিক বিমান চলাচল পর্যটন উপদেষ্টা আমাকে বলেছেন এই এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো তিরিশ টাকাতে আপনারা প্যাকেজ ঘোষণা করেন, আমাকে এক মাস দুই মাস সময় দেন, আমি আর একটু ভিতরে যাই। এবং তিনি বলছেন আমি আশা করি আমি বিমানের ভাড়া আরও যৌক্তিক হারে কমাতে পারবো। সেক্ষেত্রে আমরা হাজিদেরকে এই ওই টাকা ফেরত দিয়ে দেব। যদি বাংলাদেশ বিমান আরও কমে নেয় তাহলে আমরা ওই টাকা আমার এজেন্সিরও দেবেন, আমরা গভর্নমেন্ট পক্ষ থেকে ফেরত দেব। এরকম একটা চিঠি তিনি আজকে আমাকে দিয়েছেন যে হ্রাসকৃত মূল্যে নেন, আরও যদি হ্রাস করার সুযোগ থাকে আমরা ব্যবস্থা নিচ্ছি, এই টাকা এটাও পরবর্তী সময় দিয়ে দেওয়া হবে। এখানে বলে রাখা প্রয়োজন, এবছর যে বিমান ভাড়া নির্ধারণ ক্ষেত্রে গত বছরের ন্যায় বাংলাদেশ পর্বের ভ্যাট ট্যাক্স অন্তর্ভুক্ত করা হয়নি। আমাদের মিটিংয়ে আমি এনবিআর এর চেয়ারম্যানকে অনুরোধ করেছি, তিনি কথা দিয়েছেন ট্যাক্স মুকুব করে দিবেন। হজ প্যাকেজ এক বিশেষ প্যাকেজ, এই প্যাকেজে হজ যাত্রীরা মক্কা বহিরাঙ্গন থেকে সর্বোচ্চ সাতশো মিটারের মধ্যে হোটেলে থাকবেন। মদিনায় মার্কাজি বা সেন্ট্রাল এরিয়ায় হাজিদের আবাসন সুবিধা দেওয়া হবে। একেবারে কাবা শরীফের একেবারে দেওয়াল থেকে পরিমাপ হবে না, এটা হচ্ছে যেখানে ক্লক টাওয়ার আছে ওখান থেকেই সাতশো মিটার, সর্বোচ্চ সাতশো মিটার, আরও কমও হতে পারে, পাঁচশো হতে পারে, ছশো হতে পারে। অ্যাটাচড বাথরুম সহ এক রুমে সর্বোচ্চ পাঁচজনের আবাসনের ব্যবস্থা থাকবে। মিনায় জোন দুই ও তাঁবুর অবস্থান হবে। ডি প্লাস ক্যাটাগরির সার্ভিস সহ মোয়াল্লেম কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এই প্যাকেজের খরচ ধরা হয়েছে ছ লক্ষ নব্বই হাজার পাঁচশো সাতানব্বই টাকা। এটা আমাদের package number one special package সরকারি। প্যাকেজ নম্বর দুই, প্যাকেজের প্যাকেজ সুলভ হজ প্যাকেজ, প্যাকেজ টু। এই প্যাকেজের হজ যাত্রীরা মক্কায় হারাম শরীফের বহিরাঙ্গন থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার হতে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার এই দূরত্বের ভিতরে আমরা ঘর ভাড়া করবো এবং হাজী সাহেবরা এখানে থাকা।
মদিনায় মার্কাজি বা সেন্ট্রাল এরিয়া হাজিদের আবাসনের সুবিধা দেওয়া হবে। অ্যাটাচ বাথরুম সহ এক রুমে সর্বোচ্চ ছয় জনের আবাসনের ব্যবস্থা থাকবে। মিনায় জোন জোন টুতে তাঁবুর অবস্থান হবে। মিনা আরাফায় ডি ক্যাটাগরি সার্ভিস সহ মোয়াল্লেম কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এই প্যাকেজের খরচ ধরা পাঁচ লক্ষ আটান্ন হাজার আটশো একাশি টাকা। এখানে একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, সেটা হলো হজ প্যাকেজ ওয়ান ও হজ প্যাকেজ টুর নির্ধারিত অর্থ পরিশোধ সাপেক্ষে মক্কা ও মদিনায় দুই দুই অথবা তিন সিটের রুম আপগ্রেডেশন ও শর্ট প্যাকেজ সুবিধা করা যাবে। পাঁচ পাঁচজনের সিট, কেউ যদি বলে যে আমরা স্বামী স্ত্রী থাকবো, তাহলে এটা এটাকে দুইয়ে কনভার্ট করা যাবে, কিন্তু অতিরিক্ত পেমেন্ট করতে হবে। এটা গত বছরও ছিল। এবং আমরা যদি পাঁচজনেরই নিয়ে থাকি, স্বামী স্ত্রী যদি ওখানে থাকেন, বাকি টাকা ফেরত দেবো, গত বছর আমরা দিয়েছি। তবে শর্ট প্যাকেজে সৌদি আরবে অবস্থানকাল হবে, হজযাত্রীদের সৌদি আরবে অবস্থানকাল হবে সাধারণত পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশ দিন, আর শর্ট প্যাকেজে হবে বাইশ থেকে তিরিশ দিন। হজ প্যাকেজ তিন, এটি সাশ্রয়ী হজ প্যাকেজ। যারা একটু কম টাকায় হজ করতে চান তাদের জন্য আমরা একটা সুযোগ রেখেছি। এই প্যাকেজে হজ যাত্রীদের আবাসন হবে মক্কার আজিজি এলাকায়, মদিনায় হবে মার্কাজি এলাকায়,
মার্কাজের বাইরে স্যার,
মদিনায় মার্কাজি এলাকার বাইরে, সেন্ট্রাল এরিয়ার বাইরে। এক রুমে সর্বোচ্চ ছজনের আবাসনের ব্যবস্থা থাকবে। মিনায় জোন ফাইভে তারা থাকবেন এবং মিনা আরাফা ডি ক্যাটাগরি সার্ভিস সহ মোয়াল্লেম কর্তৃক খাবার তারা পাবেন। হারাম শরীফে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যাতায়াতের নিমিত্ত এসি বাসের বন্দোবস্ত থাকবে। এই প্যাকেজের খরচ ধরা হয়েছে চার লক্ষ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা। এই এই যে হজ প্যাকেজ তিন আজিজি আমরা নিচ্ছি, ওখানে পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের হাজিরা থাকেন, বছরের পর বছর ধরে ওরা থাকেন।
ইন্দোনেশিয়া,
আমরা ওখানে গাড়ির ব্যবস্থা করবো ট্রান্সপোর্টের, তারা পাঁচ ওয়াক্ত নামাজ হারাম শরীফে এসে পড়তে পারবেন। এখানে রেট কম, চার লক্ষ সাতষট্টি হাজার। আমার দেশে অনেক যারা কম রেটে করতে চান তার জন্য এটা এটা সুযোগ আমরা করে দিয়েছি। এই প্যাকেজটি সরকারি মাধ্যমে হজ যাত্রীদের জন্য নতুন সংযোজন। এর আগে কখনো সরকারি মাধ্যমে হাজিদেরকে আজিজি এলাকায় আবাসনের ব্যবস্থা করা হয়নি। ইন্দোনেশিয়া, পাকিস্তান, মালয়েশিয়া হজযাত্রীদেরকে বহু বছর ধরে আজিজি এলাকাতে রাখা রাখেন রাখা হয়। এছাড়া আমাদের দেশের হজযাত্রীদেরকে দীর্ঘ বছর যাবৎ যে এলাকা রাখা হতো ওই এলাকার হোটেল বা বাড়িগুলো সৌদি সরকার ভেঙে ফেলেছে, এখন ভেঙে ফেলতেছে। ওই মিসফালা ফেলা, সারে খলিল, ইব্রাহিম খলিল রোড রোডে যে বাড়িগুলো আছে তারা ভেঙে ফেলতেছে।
মিসফালা,
আমাদেরকে আলটিমেটলি সবাইকে ওই আজিজিয়া চলে যেতে হবে। আচ্ছা, হজ এজেন্সি সমূহের জন্য বেসরকারি মাধ্যমের সাধারণ হজ প্যাকেজ শিরোনামে একটা প্যাকেজ আমরা নির্ধারণ করেছি। এই প্যাকেজের খরচ ধরা হয়েছে পাঁচ লক্ষ নয় হাজার একশো পঁচাশি টাকা। সরকার কর্তৃক অনুমোদিত এই প্যাকেজটি গ্রহণ করে এজেন্সি সমূহ অতিরিক্ত দুটি প্যাকেজ ঘোষণা করতে পারবে এবং ওনারা যদি ফাইভ স্টার হোটেল রাখতে চান বা ভালো আছে, আমাদের কোনো আপত্তি নেই। তারা হাজিদেরকে যদি ক্লক টাওয়ার রাখতে চান, এটা প্যাকেজ তারা ঘোষণা করতে পারবে। প্রত্যেক হজযাত্রীর খাবার বাবদ প্রতিদিন কমপক্ষে পঁয়ত্রিশ সৌদি রিয়াল ব্যয় হতে পারে। এই হিসাব অনুসারে খাবারের জন্য প্রয়োজনীয় টাকা হজযাত্রী থেকে সঙ্গে নিতে হবে, নিজ দায়িত্বে খাবার ক্রয় করতে হবে। চাঁদ দেখা সাপেক্ষে দুই হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে মে পবিত্র হজ অনুষ্ঠিত হবে। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালে আমাদের দেশ হতে সম্ভাব্য এক লক্ষ সাতাশি হাজার একশো আট হজ পালন করতে পারবেন। সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ হতে হজের প্রাথমিক নিবন্ধন শুরু হয়েছে। সৌদি সরকার রোড ম্যাপ অনুসারে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে হজের নিবন্ধন কার্যক্রম শেষ হবে। বারো বছর ও তদূর্ধ্ব বয়সের শারীরিক ও মানসিকভাবে সুস্থ ব্যক্তি দুই হাজার ছাব্বিশ সালের হজে গমন করতে পারবেন। বারো বছরের নিচে কেউ হজ করতে পারবে না। তিন লক্ষ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন সম্পন্ন করা যাবে। একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্যাকেজ মূল্যের সমুদয় অর্থ আবশ্যিকভাবে জমা প্রদান করতে হবে। নয় নভেম্বর দুই হাজার পঁচিশ হজ চুক্তি সম্পাদিত হবে। আমি এবং সচিব মহোদয় হজ চুক্তি সৌদি আরব যাব। এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে বাড়ি ভাড়া ও পরিবহন চুক্তি সম্পন্ন করতে হবে। আট ফেব্রুয়ারি হতে হজ ভিসা ইস্যুর কার্যক্রম শুরু হবে। আঠারোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ হতে হজ ফ্লাইট শুরু হবে। সত্তর বছরের ঊর্ধ্বে যদি কেউ হজ করতে যায় তাহলে পঞ্চাশ বছরের নিচে তাকে একজন সাথে নিতে হবে, আর না হলে তিনি মুভমেন্ট করতে পারবেন না। দেখাশোনার জন্য আশি বছরও যদি কেউ যেতে চায়, ওর শারীরিক ফিটনেস থাকে, তাহলে পঞ্চাশ বছরের নিচে একজন সাথে নিতে হবে। আর দু যারা আক্রান্ত, কিডনি নষ্ট, ডায়ালাইসিস করতে হয়, করোনারি ডিজিজ আছে, মারাত্মক করোনারি ডিজিজ আছে, অথবা লিভার সিরোসিস আছে, অথবা যক্ষ্মা আছে, অথবা ক্যান্সার আছে, ফেটাল ডিজিজ যেগুলো আছে, আমরা এই জাতীয় হাজিদেরকে।
নিতে সরকারের আমরা নিষেধাজ্ঞা দিতে চাই, কারণ গতবারও আমরা এরকম হাজিদের নিয়ে খুব কষ্ট কষ্ট পেয়েছি। সিরোসিসে আক্রান্ত করতে পারেন না, বসতে পারেন না, পা নাই। আমরা এবার একটা সিদ্ধান্ত নিয়েছি, সিভিল সার্জন অথবা গভর্নমেন্ট অ্যাপ্রুভড হসপিটালের ডাক্তারের সনদ ছাড়া আমরা কাউকে হজে অ্যালাউ করব না। মদিনায় যারা অবস্থান করবেন, আমাদের দেশে একটা পপুলার কনসেপশন হচ্ছে মদিনায় আট দিন থাকতে হয়। এটা কোনো ফরজ ওয়াজিব বিষয় নয়, এটা আমাদের একটা আবেগের ব্যাপারে। কেউ যদি থাকতে চান তাহলে হজ এজেন্সির সাথে এটা আলাপ করতে হবে এবং চুক্তিতে যেতে হবে। আমরা আমরা প্যাকেজে ঘোষণা করেছি, একজন হাজি যখনই হজে যাবে এজেন্সির সাথে তাকে চুক্তিবদ্ধ হতে হবে। কোন মানের হোটেলে রাখবেন, কত দূরে রাখবেন, কি কি ফ্যাসিলিটিস দিবেন, এর ভিতরে ওই হাজি সাহেব মদিনায় কতদিন থাকবেন, এজেন্সির লোকদের সাথে এটা চুক্তিতে হতে হবে। আমি আমরা সব সময় ম্যান্ডেটরি নয়। হাবের হজ এজেন্সি বাংলাদেশের আমাদের সভাপতি সেক্রেটারি মহোদয় আমাদেরকেও সহযোগিতা করেন, আমরা পরামর্শ নিই সবসময়। এমনকি আমি যখন বিমান উপদেষ্টার সাথে কথা বলেছি, ওনারাও আমাদেরকে আমাদের সাথে ছিলেন এবং আগামী দিনেও আমরা তাদের সহযোগিতা কামনা করি এবং আমরা আশাবাদী আমরা একটা সুন্দর জনবান্ধব এটা হজ দুই হাজার ছাব্বিশ সালে উপহার দিতে পারবো। বাংলাদেশ বিমান বারোশো ডলার, বারোশো ডলারেরও আমরা প্যাকেজ ঘোষণা করলাম। এটা দুই হাজার চব্বিশে ছিল এক লক্ষ চুরানব্বই, চব্বিশ পঁচিশে আমরা বার্গেনিং করে আমি এনেছি এক লক্ষ সাতষট্টি হাজারে। আবারও আমরা বার্গেনিং করে মানে রাত সাড়ে নটা পর্যন্ত বসে আছি, বিমান উপদেষ্টা আমার বাসায় আসছে, আমার অফিসে আসছেন, এটাকে এক লক্ষ চুয়ান্ন হাজার করেছি। এবং সৌদি প্রচেষ্টা অব্যাহত আছে, সৌদি এয়ারলাইন্স তারা বলেছে যে এগারোশো ডলারে তারা পারবে। আমরা থার্ড ক্যারিয়ার নিতে পারি না, এটা অনেকে আমাদেরকে বলেন আপনারা কেন থার্ড ক্যারিয়ার নিচ্ছেন না, কেন ওপেন করে দিচ্ছেন না? ওপেন করার সুযোগ নাই। আমরা যে চুক্তি করি, চুক্তিতে লেখা আছে দুই দেশের ন্যাশনাল ক্যারিয়ার হাজিদের বহন করবে, থার্ড ক্যারিয়ারের স্কোপ নেই। ফলে আমি ইচ্ছে করলে কাতার এয়ারওয়েজ অথবা এমিরেটস আমি নিতে পারবো না, দুই দেশের নিতে হবে। এখন আপনি দেখেন, আমি যদি সৌদিয়া নিই হয়তো একশো ডলার আমি কম পাবো, কিন্তু আমার ন্যাশনাল ক্যারিয়ার, আমার বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। তখন কথা উঠবে হাজার হাজার কোটি টাকা বিদেশি এয়ারলাইন্সকে দিয়ে দিয়েছে, বাংলাদেশ বিমানকে বাংলাদেশ বিমানকে বঞ্চিত করে, এ কথা উঠবে। দুই, গ্রাউন্ড হ্যান্ডলিং ঢাকা বিমানবন্দরে এটা করে থাকে বিমান পর্যটন মন্ত্রণালয়। এটা নিয়ে তো আমি চারবার ওনার সাথে কথা বলেছি এবং উনি এতটুকু বলছেন, আমার আজকে একটা চিঠি দিয়েছেন, চিঠিতে বলছেন আপনি বারোশো ডলারের উপরে প্যাকেজ ঘোষণা করেন, দুই মাস আমার সময় দেন, আমি একটু ভিতরে ঢুকি। এটা হচ্ছে বিমান উপদেষ্টার জেন্টেলম্যান এগ্রিমেন্ট আমার সাথে। আমি বলছি যে আপনি আমার চিঠি দেন, আজকে চিঠি দিয়েছেন, এই চিঠি আসছে যে হ্রাসকৃত ভাড়ায় এটা বারোশো ডলারে নিচ্ছি, ইতিমধ্যে হ্রাসকৃত বিমান ভাড়ার অতিরিক্ত হ্রাস করার বিষয়টি পরবর্তী পর্যালোচনা পরবর্তীতে অবহিত করা হবে। তিনি বলছেন আমি আশা তিনি বলছেন আমি আশা করি আমি আপনারা যেটা চাচ্ছেন, আমরা এগারোশো চেয়েছিলাম, প্রথমে এক হাজার চেয়েছিলাম, পরে সৌদিয়ার মতো এগারোশো চেয়েছিলাম, বললো যে ওই মাত্রায় আমি দিতে পারবো, তখন আপনি হাজিদেরকে টাকা ফেরত দেবেন। এটা নিয়ে আমাদের চার পাঁচ দিন যৌক্তিকভাবে নির্ধারণের বিষয়ে আমরা সর্বোচ্চ মনোযোগ দেওয়ার চেষ্টা করেছি। হজযাত্রী পরিবহনকারী এয়ারলাইন্সের সাথে আমরা কয়েক দফা মত বিনিময় করেছি। আমি নিজে চারবার বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সাথে আনুষ্ঠানিক মত বিনিময় করেছি, বহুবার অনানুষ্ঠানিক আলোচনাও কথাবার্তা বলেছি। বিমান ভাড়া যৌক্তিক পর্যায়ে নির্ধারণের বিষয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অত্যন্ত ইতিবাচক ভূমিকা রেখেছেন। গত বছর বিমান ভাড়া ছিল এক লক্ষ সাতষট্টি হাজার আটশো বিশ টাকা। এবছর বিমান ভাড়া নির্ধারণ করা হয়েছে এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো তিরিশ টাকা। অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি এসেছিলেন, ওখানে কিছু ট্যাক্স আছে, বেবি চেকের tax, embarkation fee, development fee, এগুলো আমরা বলেছি আমরা চিঠি দেব, চিঠি দিয়ে আমরা কমানোর চেষ্টা করেছি এবং এই ট্যাক্সগুলো অন্তর্ভুক্ত করা হয় নাই। গত বছর অব্যাহতি দেওয়া হয়েছিল। এবছর আমরা বাংলাদেশ পরবের ভ্যাট ও ট্যাক্সকে হজযাত্রী বিমান ভাড়া বহির্ভূত রাখার জন্য মন্ত্রণালয় বিভাগকে অনুরোধ করেছি, তারা আমাদেরকে কথা দিয়েছেন। সাংবাদিক ভাইয়েরা, দুই হাজার ছাব্বিশ সালের হজে সৌদি সরকারের স্বাস্থ্য বিমান পরিমাণ বৃদ্ধি করেছে একশো তিরিশ সৌদি রিয়াল, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় চার হাজার দুইশো সত্তর টাকা। গত বছর ছিল স্বাস্থ্য বিমা একুশ রিয়াল, এবছর তারা করেছে একশো পঞ্চাশ রিয়াল, ফলে ওই পর্বে খরচ বৃদ্ধি পেয়েছে। মিনা ও আরাফার তাঁবু ভাড়া চার দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, তারা বাড়িয়েছেন এটা।
নুসুক মাস্টার্স প্ল্যাটফর্মে মাসার প্ল্যাটফর্মে দমে শকর বাবদ সাতশো বিশ সৌদি রিয়াল তথা তেইশ হাজার ছশো বাহান্ন টাকা জমান দান বাধ্যতামূলক করা হয়েছে। আমরা ইতি এর পূর্বে যত ঘোষণা করেছি কোরবানির টাকা আমরা অন্তর্ভুক্ত করি নাই। এবার তারা বাধ্য আমাদেরকে ম্যান্ডেটরি করেছে যে কোরবানি বা দমে শুকরের টাকা সৌদি প্যাকেজের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এর পরিমাণ তেইশ হাজার ছশো বাহান্ন টাকা। এটা যদি আমরা বাইরে রাখতে পারতাম আমাদের প্যাকেজ তেইশ হাজার ছশো কমে যেত। এছাড়া এবছর সৌদি রিয়ালের বিনিময় হারও বেড়েছে, এক্সচেঞ্জ রেট। গত বছর সৌদি রিয়াল ছিল বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এবছর সেটা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ টাকা পঁচাশি পয়সা। হজ আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে পারে। বছর সরকারের মাধ্যমে একটি আমরা তিনটা প্যাকেজ ঘোষণা করছি। প্যাকেজ নাম্বার ওয়ান বিশেষ হজ প্যাকেজ দুই, হজ প্যাকেজ তিন, মোট তিনটা প্যাকেজ আমরা নির্ধারণ করেছি।